নমস্কার আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এই শুভ দিনে আমরা স্মরণ করি ও শ্রদ্ধা জানাই ভারতের বীর সন্তান সকল শহীদ ও স্বাধীনতা সংগ্রামীদের যাদের আত্মবলিদান ও সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি তাদের আদর্শ এবং স্বপ্নকে সার্থক করাই আমাদের কর্তব্য আমরা শ্রদ্ধা জানাই আমাদের দেশের বীর সৈনিকদের যাদের অতন্ত প্রবরায় আমাদের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে প্রতিনিয়ত মুর্শিদাবাদ জেলায় যাতে শিক্ষা সাহিত্য সংস্কৃতি লোকপ্রিয় সংস্কৃতি ক্রীড়া কৃষি শিল্প কর্মসংস্থান এবং স্বাস্থ্য ব্যবস্থায় অতি দ্রুত উন্নতি হয় এবং জেলাতে যাতে সাম্প্রদায়িক সমৃদ্ধি শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য প্রশাসনিক স্তরের সকল মানুষ তাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করছে এই কাজগুলিকে সার্থক রূপায়ণে প্রশাসনকে সর্বতভাবে সাহায্য ও সহযোগিতার জন্য জেলাবাসীকে অনুরোধ জানাই সমস্ত শিশুকে শিক্ষার আগিনায় নিয়ে আসতে হবে শিশুদের পুষ্টির জন্য মিড ডে মিল এবং অঙ্গনবাড়ি প্রকল্প সুন্দরভাবে রূপায়িত করতে হবে স্বনির্ভর দল গঠন কন্যাশ্রী যুবশ্রী শিক্ষাশ্রী বিভিন্ন আরো প্রকল্পগুলি যেগুলি রাজ্য সরকার তথা সরকার বিভিন্নভাবে রূপায়িত করছে তার সফল রূপায়ণ যাতে হয় যেটা প্রশাসনের সকল স্তরের সকল আধিকারিককে এবং কর্মচারীদেরকে দেখতে হবে এবং আমি তাদের সক্রিয় সহযোগিতা কামনা করি কিন্তু আত্মদর্শীর কোনো অবকাশ নেই আমাদের আরও কাজ করতে হবে নারী সুরক্ষা সাম্প্রদায়িক রক্ষা সমাজের সর্বস্তরের মানুষের সব সার্বিক উন্নতিতে আমাদের সবাইকে প্রশাসনের সকল স্তরের সকলকে আরও সহেস্য হতে হবে বিশ্বের দরবারে ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য সেই লক্ষ্য অর্জনের জন্য আমাদের আজও আরও প্রতিবদ্ধ হতে হবে আসুন পবিত্র স্বাধীনতা দিবসে আমরা আমাদের দেশকে আরও উন্নতি ও প্রগতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ করি ধন্যবাদ জেলা শাসক শ্রী মর্শিদাবাদ এই আয়োজর আমাদের

भाई स्वस्थ आज स्वस्थ करेगा बाजू स्वस्थ श्रीमान स्वतंत्रता दिवस समारोह को आए आपके निरीक्षण के लिए बजा दल के साथ अलाइनमेंट पर खड़े हैं श्रीमंत्र

他现在都比较有自信，现在。